হ্যাঁ,
না, গরু পালন তো প্রচুর টাকা করে দিয়ে এরকম ছোট ছোট বাছুর গরু কিনে আমি অনেকগুলো গরু পুষবো, এটা আমার নিয়ত।
আপনি ওটা এই এক কোটা করে খিলান। দর্শক এই দেখেন খুদ কিভাবে রান্না।
পরিবর্তন হয়েছে, অনেক শুকনা আসাল। আর
এটা গমের ভুসি, এটা মোটাটা
মোটা কারেন্ট থাকে তখন ফ্যান চলে, কারেন্ট না থাকলে আবার ওইটা ওইটা।
প্রতিদিনই গোসল করিয়ে দিই, খাওয়াই।
খুদ এটা।
এইখানে আছে গরু জোগাড় করে, এরকম মহিলারা যদি গরু জোগাড় করে তো গরু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে সকল দর্শক ও গরু খামারির ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের দেখাবো প্রান্তিক খামারির বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রী দুজনে মিলে কিভাবে ষাঁড় গরু লালন পালন করতেছে এবং কিভাবে ষাঁড় গরু কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছে, এই ষাঁড় গরুটা কত টাকাতে কিনছে, কতদিন ধরে লালন পালন করতেছে এবং কি খাদ্য খাওয়ায়ে এই ষাঁড় গরুটারে এরকম পরিবর্তন করছে, কৃষিকাজে লাভ বেশি না গরু পালনে লাভ বেশি, সম্পূর্ণ A to Z খাদ্যসহ আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণসহ দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কথা দিলাম ইনশাআল্লাহ আপনাদেরও কাজে আসবে। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি প্রান্তিক খামারির বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীর দুজনে মিলে কিভাবে ষাঁড় গরু লালন পালন এবং মোটা তাজা করতেছে।
দাঁতে নাই তো না? খাওয়ায় ফিট খাওয়ায়।
অল্প না গোসল করাইছি, খাওয়াইছি, পুরা পানি খাওয়াইছি, অল্প অল্প খাওয়াইছি।
আর একটা ছবি তো মানে উড়াই নিছি
হ্যাঁ,
হ্যাঁ,
500 কম 75। হ্যাঁ,
75,000 টাকা এটা বেচছি, এটা বেচছি, আবার এটা আর ওইটা কিনছি, দুইটা।
75,000 টাকা বিক্রি করে দুইটা কিনছেন।
হ্যাঁ, দুইটা কিনছি।
ওটা আবার
তাহলে এই ষাঁড় গরুটার তথ্য দেন যে এটা আসলে কত দিয়ে নিছেন?
এটা দিয়েছিলাম 40,000,
45,000। 45,000 টাকা। এটা কত দিন হয়েছে নিছেন?
এটা দিছি
1.5 মাস হয়েছে।
1.5 মাস।
1.5 মাস। আগের চেয়ে পরিবর্তন হয়েছে না অনেক?
হ্যাঁ, অনেক পরিবর্তন হয়েছে, অনেক শুকনা আসাল আর কি।
অনেক পরিবর্তন হয়েছে।
শুকনা আসাল এটা।
হ্যাঁ,
এই অল্প দিনের মধ্যে গরুর চেহারা পাল্টাই ফেলাইছেন।
হ্যাঁ, এটা যত্ন আছে।
যত্ন করি, প্রতিদিনই গোসল করিয়ে দিই, খাওয়াই।
ও, এটারে কি খাওয়াইতেছেন?
এটারে খাওয়াইতেছি ভুসি, খুদের ভাত, ভুট্টা,
আর ঘাস।
কুড়ে ঘাস খের এগুলো খাওয়াই,
হ্যাঁ, ঘাস খ্যার এগুলো।
এটা এটা কৃমিনাশক করছেন? কৃমির কি ট্যাবলেট?
হ্যাঁ, এটা
তিনটি ট্যাবলেট খাওয়াইছি আইনা।
ভিটামিন খাওয়ানো হয়েছে।
এটা দাঁতছে কি গরু?
না না, অদাঁত, দুধ দাঁতি এখনো বড় বড়
দাঁতে নেই, অদাঁত।
তাতে নাই
আছে।
দাঁতলে তো ভাই এটা সেই গরু হবে, বিশাল
অল্প বয়স।
সেই গরু।
গরু হবে। হ্যাঁ, আপনার গরুটা দেখে আমার পছন্দ হইলো, ভালো লাগলো গরু দেখে। এক গরু বিক্রি করে দুইটা গরু কিনছেন। এই যে দর্শক, এই যে বাছুরটা,
আর কিছু টাকা বেশি হয়েছিল, এই বাছুরটা আবার কিনে নেওয়া হয়েছিল।
বাছুরটা কত নিছে? এটা কত নিছে?
ও
এটা 20,500 টাকা।
এটা 20,500 বকনা।
ওটা 20,500 টাকাতে কিনে আনছে রে বহন।
হ্যাঁ,
ওটা তো একবারে শুকনা আসাল, আরো ছোট আসাল।
এখন বিক্রি করবা গেলে 30,000 টাকা হবো।
এ ওটা 1.5 মাস হয়েছে।
এই অল্প 1-1.5 মাসে।
এক দেড় মাসে মনে করেন যে 10,000 টাকা বেড়ে গেছে প্রায়।
একদিন আগে পিছিয়ে আনছে, এটা আনছে বৃহস্পতিবারে, ওটা আনছে শুক্রবারে।
স্বাস্থ্য ভালো হয়েছে।
এটা ডাকে নাই, মানে বাছুর যে
না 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 না,
যখন এত ছোট
দেখছি।
কোনো শোকার কোনো এই 1.5 মাস ধরে আনছি, একদিনও কান্নাকাটি করে নাই।
আনছেন।
আচ্ছা আচ্ছা, নাকি কলা টলা খাওয়াইছিলেন?
যত্নের পর থাকে তো, কোনো কান্নাকাটি করে না।
কোনো কান্নাকাটি নাই।
না, কলা টলা কিছু খাওয়াইনি।
না,
অনেকে মাল বগলা খাওয়ায়।
ওই তো একটু বাসের মার খাওয়াই।
আবার দেখা যায় অনেকে বাছুর কিনে নিয়ে ছোট ছোট বাছুর ভেবাই চেঁচাই দেখে মালভোগ কলা খিলায়।
হ্যাঁ,
না, আমাকে এটা একটা আমলা নিয়ে
আমার বাড়িতে গরু তো খুব আদর থাকে, কোনো কান্নাকাটি করে না।
হ্যাঁ,
আমরা গরু অনেক যত্ন করি।
রাত্রে উঠে উঠে না,
রাত্রেও আমি নাদা ফালাই,
রাত্রে উঠে
রাত্রে উঠে গোবর ফেলাইতে হয়, তারপরে আপনার কয়েল ধরাই দিতে হয়।
পরিষ্কার করে দিই জানি শরীরে না পড়ায়।
আবার যখন ইয়া থাকে, কারেন্ট থাকে, তখন ফ্যান চলে, কারেন্ট না থাকলে আবার উইটা উইটা
আমরা কয়েল জ্বালিয়ে দিই,
কয়েল জ্বালিয়ে দিতে হয়।
সুন্দর ফ্যানও লাগাই দিচ্ছেন।
ফ্যান আছে।
তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আছে কি সামনে আল্লাহ যদি দেয় যে আরো বেশি পালবেন গরু, উন্নত করবেন?
হ্যাঁ, আমরা গরুর ঘর সুন্দর করুম, ভালো করে দিব, গরু পালন।
আল্লাহ দিলে সামনে ভুট্টা কেটে গরুর ঘর পাকা করে দিয়ে এরকম ছোট ছোট বাছুর গরু কিনে আমি অনেকগুলো গরু পুষবো, এটা আমার নিয়ত।
হ্যাঁ, আপনার এটা নিয়ত।
হ্যাঁ
তা দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, আসলে গরু পালনে লাভ আছে কি না?
না, গরু পালন তো প্রচুর লাভ যদি পরিশ্রম করে পোষা যায়। বা এরকম আর যেরকম যে আমাদের বাচ্চার মা গরু জোগাল করে, এরকম মহিলারা যদি গরু জোগাল করে তো গরু পালা সম্ভব, তাছাড়া সম্ভব
সম্ভব?
হ্যাঁ, পালা দিব।
না।
হ্যাঁ,
কারণ আমার নিজের দ্বারাই সম্ভব না। এই মহিলা গরুর অনেক যত্ন করে,
যত্ন করে, জি। আর অনেকে ভাবে যে আসলে খরচ বানি বেশি গরু পালতে, পরিশ্রমটাই দেখতেছি যে একটু বেশি দিতে হয়।
পরিশ্রমটা বেশি,
হ্যাঁ, এই যে
খরচ একবার 5,000 টাকা খরচা আনলাম, মনে করেন যে প্রায় মাসখানি যায়, ওটা কিন্তু হিসাব করে খাওয়াইতে হয়, হিসেবে খাওয়ানো যাবে না।
জি। তা আপনি যে খাবারগুলো খেলেন আছে কি ঘরে, আছে কি দেখা যাবে?
আছে,
একটু দর্শকদের দেখান যে কি খাওয়াইতেছেন, কয় বেলা দিতেছেন।
এখন বর্তমান খাবারটি কয় বেলা দেন?
দুই বেলা,
দুই বেলা, দুই বেলা,
দুই বেলা
সকালে আর সন্ধ্যার সময়।
সকাল আর সন্ধ্যা। আচ্ছা দর্শক, এই যে আমাদের দাদা কি খাবার খিলা খুদ, এটা দাদির এদিকে খালি বাস খুলেন দাদি, দর্শকরা দেখুক
দুপুরে। এইখানে আছে খুদ, এইখানে আছে ফিট। হ্যাঁ দাও দাও,
বসি, এখানে বসি,
আসলে প্রমাণ সহ আসলে কি খাওয়াইতেছে গরু। এই ষাঁড় গরুটা কিন্তু অল্প দিনই ধরে কিনে আনছে, অনেকটাই চেহারা পরিবর্তন হয়েছে। তারা মুরব্বী মানুষ, কোনো সময় মিথ্যা কথা বলবে না।
এই এখানে আছে ভুসি,
যে দর্শক আপনাদের দেখাচ্ছি খাবারগুলো,
এই যে এক কইটা করে খাওয়াই, এই যে এক কইটা সকালে, এক কইটা বিকালে।
এই এক কোটা করে খিলেন, এক কোটা সকালে এক কোটা বিকালে। অদাঁত গরু। এটা খাবারটার নাম কি? মোটা তাজাকরণ খাদ্য।
এই যে এগুলো খাওয়াইতে হয়। এই যে
এই যে খুদ,
খারান, এটার নামটা দেখি, এটা কি নাম গো?
এই যে খুদের ভাত রান্না করছি,
বুস্টার।
Booster feed.
দর্শক এই দেখুন বুস্টার ফিট, ষাঁড় গরু মোটা তাজা করার জন্য খুব কার্যকরী একটি ফিট। এনারা খিলাচ্ছে সকালে এক পট, রাত্রে এক পট, বিকেল টাইমে।
এটা কত করে কেজি নেয় দাদা এই ফিটটা?
এটা কত কেজি করে ধরছে ফিটটা?
এটা এটা নেবে 55 টাকা কেজি।
55 টাকা কেজি।
এই যে কুড়ে, এই কুড়ে,
আপনার এসিআই ফিডও তো আছে 55 টাকা কেজি, হয়তো বা অন্য খাওয়াইতে পারেন।
হ্যাঁ 55 টাকা 60 টাকা। তো এখন বস্তা ধরে আনি তো
এই যে
হ্যাঁ, এটা কি?
একটু হয়তো কমে পাওয়ার জন্য ওইগুলো আনি আর কি।
এটা
এটা ভুট্টার ফাঁকি,
ওটা হচ্ছে ভুট্টার ফাঁকি। এটা কতটুকু দেন পরিমাণ?
এটা এই যে বাটি দিয়ে এক বাটি দিই,
এক বাটি করে দেন এক বেলার জন্য।
হ্যাঁ এক বেলা এক বাটি
রান্না করে দেন না একবার ডাইরেক্ট দেন?
এমনি দিই। আর খুদ রান্না করি
এমনি দেন না। তারপরে এটা হচ্ছে দেশি ধানের কুড়া, দেশি ধানের কুড়া,
কুড়ে
এইটাও কিছু দিতে হয় সাথে।
এটা কিছু দেন পরিমাণ অল্প।
হুম
অল্প, ওই এক বাটি
আর ওটা হচ্ছে খুদ, খুদ রান্না করছেন, দেখি রান্নাটি দেখি।
হুম
দর্শক এই দেখেন খুদ কিভাবে রান্না করে রাখছে। এটা কয়দিনের জন্য রাখছেন?
খুদ ভুট্টা রান্না করছি
কয়দিন
ওটা 2 দিন 3 দিন খাবে, আবার পাক হবে।
2-3 দিন।
পয়সা যাবো না, সমস্যা নাই,
না
নষ্ট হয় না?
না,
পচলে সমস্যা নাই, চুকা হইলে আরো বেশি খায়।
ও, গরুর চুকা হলে আরো বেশি খায় এবং ভালো, আরিয়া গরুর জন্য ভালো
ওইটা খাইয়া ঘুমাইবো, শরীর ভালো হইব, স্বাস্থ্য ভালো।
হ্যাঁ
ফুড পয়জনিং হবে না এরকম কিছু?
না হবে না,
আচ্ছা,
না? এরকম হয় না তো এখন আজ পর্যন্ত না।
মানে গ্যাসের সমস্যা হবে না
না
না সমস্যা হয় না, না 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 সমস্যা হয় না,
এরকম খাওয়াইলি সেটা বলছিলাম।
না না না,
কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
বড় বড় পাতিল করে এক
পচাটা খাওয়াইলে আরো ভালো হয়।
হ্যাঁ,
পাতিল করে রান্না কয়েকদিন খাওয়ায়।
সার গরু
আর এটা হইতেছে
গমের
এটা মোটা ধান আছে কোনটা খাওয়াচ্ছেন?
গমের ভুসি, এটা গমের ভুসি, এটা মোটাটা।
মোটা
আচ্ছা,
এটা কতটুক পরিমাণ দেন?
ওটা ওই বাটি আছে, বাটি দিয়ে ওই রকম অনুমান ভাবে
এটাও একমত,
এই যে দুই বাটি করে দিই, ছোট বাছুর তো, এই দুই বাটি করে
দিতে হয়।
ছোট বাছুর
দিই,
ছোট বাছুর দিকে এই
অদাঁত গরু
দুই বাটি
জন্য।
2 বাটি,
সকালে দিই দুই বাটি, বিকালে দিই দুই বাটি।
2 বাটি।
এর পাশাপাশি ঘাস খিলান বেশি, কাঁচা ঘাস।
হ্যাঁ, ঘাস।
কাঁচা ঘাস খেত।
গরুটা যখন বড় হবে তখন একটু বাড়াই দিতে হবে খাদ্যটা।
হ্যাঁ, তখন বাড়াই দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, তখন আবার বাড়িয়ে দিন।
জি জি।
এখন ধরে রাখার জন্য।
এখন ধরে রাখার জন্য, স্বাস্থ্যটা ধরে রাখার জন্য এই অল্প টুক
হ্যাঁ
গরু বড় হলে খাবার বেশি দিতে হবে না।
করে দেওয়া হচ্ছে। হুম
হ্যাঁ হ্যাঁ, তা তো দিতে হবে। বেশ সুখী সংসার।
হুম।
হ্যাঁ, আমাদের দাদা আর দাদির গরু পালন করতেছে, গরু পালন করে বেশ লাভবান হচ্ছে, এগিয়ে যাচ্ছে। তা আপনারাও যদি এভাবে বাড়িতে আপনারা পরিবার নিয়ে গরু পালন করেন, পুরুষ মানুষ তো সবসময় বাড়িতে থাকে না, যে কোনো কাজে ব্যস্ত থাকে, বাড়ির মা বোনেরা তারা গরু পালন করতে পারবে। আপনারা গরু কিনবেন, গরু কিনে পালন করবেন এভাবে, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন।